লীগ কিন্তু ফিল্ডে নাই, এখন ফিল্ডে নাই, কখনো কি ফিল্ডে আসবে না? আপনি কি আওয়ামী লীগকে চিরদিনের জন্য বাংলাদেশ থেকে একদম ওয়াইপ আউট করে দিতে চাচ্ছেন? পারবেন না ভাই, আপনি যেই হন না কেন পারবেন না। আপনার হাতে যত বড় ডাস্টারই থাকুক না কেন, সেই ডাস্টার দিয়ে বাংলাদেশের মাটি থেকে আওয়ামী লীগকে ওয়াইপ আউট করা সম্ভব না। আওয়ামী লীগের মতো বড় দল জামাতকে মুছতে পারে নাই, জামাতের মতো একটা ছোট দলকে, আর আপনি আওয়ামী লীগকে মুছে দিবেন? পারবেন না। তাহলে ধর্মনিরপেক্ষতা আওয়ামী লীগ মনে করে এটা তাদের প্রপার্টি মনে করে, রাজনৈতিক কারণে মনে করে, তারা এটা নিয়ে রাজনীতি করে। ধর্মনিরপেক্ষতা ভাই কি আসলে? আমি কি সংবিধান দেখে দেখে ধর্মনিরপেক্ষ হই? আমি কি সংবিধান পড়ে পড়ে জাতীয়তাবাদী হই? তা কিন্তু হই না। কিন্তু এই দলগুলো এই শব্দগুলো নিয়ে রাজনীতি করে, এবং এই রাজনীতি করে বলেই তারা ক্ষমতায় আসে অথবা ক্ষমতা থেকে যায়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। আপনি যতই একাডেমিক একাডেমিক কথাবার্তা বলেন, সংবিধান অতটা একাডেমিক বিষয় না, এটা মানুষের সেন্টিমেন্টও এখানে কিন্তু তার রিফ্লেকশনও থাকতে হয়। যাই হোক, সেখানে এবং এখন যে দলগুলি এখনো বামপন্থী যে দলগুলো আছে, 12 দল কি, গণতান্ত্রিক মঞ্চ টঞ্চ কি, আর অনেকগুলো দল তো আছে, এরাও দেখবেন এই ধর্মনিরপেক্ষতা নিয়ে মুসামুসি করবে। বিপরীতে আপনারা যেগুলো এনেছেন সেগুলো নিয়ে আমি একটু কথা বলি। সেগুলো আসলে কি রে ভাই? সেগুলো যে খুব মানে আপনার মানে বিশাল কিছু, তা কিন্তু আমার কাছে মনে হয় না। আমি আপনাকে একটু পড়ে শোনাই যেগুলো বলা হচ্ছে। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ ও গণতন্ত্র, এই পাঁচটা হলো নতুন তাদের প্রস্তাবিত মূলনীতি। গণতন্ত্র এবং বহুত্ববাদ আমার খুব পছন্দের। এই দুটো শব্দ যে অর্থ বহন করে আমার কাছে, এটা ভিন্ন ভিন্ন মানুষের কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করতে পারে। আমার কাছে যে অর্থ বহন করে আমি এতে হ্যাপি। বাকি যে তিনটা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, এই তিনটা তো আমার কাছে একই রকম মনে হচ্ছে। সামাজিক সুবিচার থাকে, তাহলে সাম্যের সমস্যাটা কোথায়? যেখানে সামাজিক সুবিচার আছে, আপনি একটা বলেন তো, ভাবেন তো, আপনি একটা ইমাজিন করেন যে একটা দেশে সাম্য নাই কিন্তু সামাজিক সুবিচার আছে, সম্ভব? কিভাবে সম্ভব? সামাজিক সুবিচারই তো সাম্য। আবার আপনি বলছেন যে মানবিক মর্যাদা, একটা দেশে মানবিক মর্যাদা নাই কিন্তু সামাজিক সুবিচার আছে, সম্ভব? সম্ভব না। তো এই যে তিনটা বাড়তি যোগ করা, আমার কাছে মনে হয়েছে যোগ করার মতো আর কোনো শব্দ পায় নাই, শব্দ ভান্ডারে ঝামেলা ছিল। আপনি বলবেন যে এত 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 জ্ঞানী লোক তারা করছে, আর তুমি একটা পাবলিক, তুমি এগুলি বলতেছো। হ্যাঁ, আমি বলতেছি ভাই, আমি পাবলিক। প্রত্যেকটা পাবলিকের কিন্তু এটা চুলচেরা বিশ্লেষণ করার অধিকার আছে। মানেন না আমার কথা, কিন্তু আমার কথা আপনাকে শুনতে হবে। আমি এভাবেই ভাবি যে এই তিনটা, আপনি যে দুটাকে বাদ দিয়েছেন, বাদ দিয়ে যে তিনটা এনেছেন, তবে যে চারটা এনেছেন, আহামরি কিছু আনেন না। সমাজতন্ত্র বাদ দেওয়া নিয়ে আমার কোনো আপত্তি নেই, ঠিক আছে। বাকি যেগুলো বাদ দিয়েছেন ওই বাদ দিয়ে আপনি যেগুলিকে আনছেন এগুলি ভাই একদমই হাস্য। আমার কাছে মনে হয় যে একই জিনিস তিনটা নাম দিয়ে নিয়ে আসছে। কারণে হয় ঘোষণাপত্রের বাস্তবতাটা কি সেটা তো হয়ে গেছে ভাই। আমাদের স্বাধীনতার একটা ঘোষণাপত্র ছিল, যেটা নাকি এপ্রিল মাসে হয়েছিল, 1 তারিখে হয়েছিল, পরে 14 তারিখে সেটা ঘোষণা করা হয়েছিল। ওটা কেন? যে ওই সময়ে তারা কিভাবে কাজ করবে তার জন্য করে তাদের সুনির্দিষ্ট কোনো লিখিত কোনো পয়েন্ট ছিল না, অথবা তারা যে একটা সরকার হিসেবে যুদ্ধ করবে সেটার জন্য একটা তাদের একটা দরকার ছিল, যে সরকার হিসেবে ঘোষণা করার একটা দরকার ছিল। তো ওইটা ছিল যুদ্ধের শুরুর সময়, যুদ্ধটা এর উপর ভিত্তি করে যুদ্ধটা চলেছিল কিন্তু। তো এখানে কি হচ্ছে, এখানে না, এখানে তো ঘোষণাপত্র হতে পারতো, কিন্তু সেটা হলো আন্দোলনের শুরুতে হয়ে যাওয়ার 5 মাসের পর আপনাদের হঠাৎ করে মনে হলো এরকম একটা করতে হবে। এটা কেন করতে হবে মনে হলো, তারও নিশ্চয়ই কিছু কারণ আছে, সেই কারণগুলো তাদের ব্যাপার, এটা আমি বলি না, আমার এটা আপাতত বলার মানে প্রয়োজন মনে করি না। কারণ তারা এখানে যেটা চেয়েছে যে একক কর্তৃত্ব, একক নেতৃত্ব অথবা এককভাবে কৃতিত্ব তারা দাবি করার জন্য তাদের জন্য ঘোষণাপত্র প্রয়োজন আমি মনে করি, যে কারণে তারা করতে চেয়েছে। কারণ ইন the mean time অনেক পলিটিক্যাল পার্টি বলছে যে এই আন্দোলনে আমরা ছিলাম, এবং আমি নিজেও মনে করি এটা 36 দিনের আন্দোলন না, শেখ হাসিনার পতন 36 দিনেই হয়েছে আমি মনে করি না, 36 দিন দৃশ্যমান ছিল। এবং যারা এখন নেতৃত্বের দাবিদার, যারা সামনে তাদের খুব ভোকাল দেখা যাচ্ছে, এরাও যে এই ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু তখন কোনো একক নেতৃত্ব ছিল না, তারা সারা দেশের সমস্ত সমন্বয়কদের একজন করেছিল। তারপরে তারা উপদেষ্টা উপদেষ্টা হয়ে পুরো নেতৃত্ব নিজের কাছে নিয়ে নিছে, অনেকে এটা মাস্টার মাইন্ড হয়ে গেছেন, এটা তাদের ব্যাপার, সরকারও মেনে নিয়েছে, কোনো সমস্যা নাই। কিন্তু তারা এটা একটা স্বীকৃতি চেয়েছিল বলে কিন্তু এই ধরনের তারা আবদার নিয়ে আসছে, আমার যেটা ধারণা। এবং আলটিমেটলি এটাও যে সকল দলের সমন্বয়ে বসে সরকার যেটা করতে চেয়েছে, এটাও আলটিমেটলি কিছু হবে না, হবে না এই কারণে সকল দল মেনে নেবে না যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো কিন্তু ভাই কিছুটা হলেও আমি চিনি, এদের নেতাদেরও চিনি, এদের রাজনীতি সম্পর্কে টুকটাক কিছু তো জানি ভাই, যতটুকু বুঝি আমার মনে হয় না যে এই সকল রাজনৈতিক দল মেনে নেবে যে তাদের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি, এটা মেনে নেবে না। কাজে এটা আলটিমেটলি যেভাবে তারা শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের জন্য 2 দিন লাফালাফি করেছিল, তারপরে টায়ার্ড হয়ে বসে পড়ছে, এটাও এরকমই হবে, কোনো সন্দেহ। কারণ তাদের জোর যে খুব বেশি একটা আগের অবস্থা আছে, তাদের গ্রহণযোগ্যতা যে আগের অবস্থা আছে সেটাও মনে করার কোনো কারণ নাই। ইতিমধ্যে অনেক বিতর্কিত কাজে তারা জড়িয়ে পড়ছে বলে সাধারণ মানুষ মনে করে, হয়তো পড়ে নাই কিন্তু সাধারণ মানুষ মনে করে। এগুলো তাদের জন্য পাবলিক পারসেপশন হিসেবে খুবই নেতিবাচক অবস্থানে আছে। কাজে এই সমস্ত ঘোষণা টোষণা কোনো বিষয় না। বিষয় হলো যে মানে যেটা পজিটিভ ঘটনা যেটা, সেটা হলো আমরা অনেকগুলো কমিশনের রিপোর্ট পেতে শুরু করেছি। এটা আমি মনে করি এই সরকারের দায়িত্ব নেওয়ার পর সবচেয়ে বড় ঘটনা এবং আমার বিবেচনায় সবচেয়ে ইতিবাচক ভূমিকা, ইতিবাচক মানে ভূমিকা না, ইতিবাচক কাজ, এটা আমি মনে করি। এমনকি যে সংবিধান সংস্কার কমিশন নিয়ে আমার সবচেয়ে আপত্তি ছিল, আমি নিজে ওটা প্রকাশ করেছি যে আমাদের কমিশন পছন্দ হয় নাই, কমিশনের প্রধানকে পছন্দ হয় নাই, নানা কারণ আমি আমার ব্যাখ্যা দিয়েছি তখন।
কিন্তু আমি এই সংবিধান সংস্কার যে প্রস্তাবগুলো আছে, দুটো তিনটা জায়গা ছাড়া আমি এই কমিশনের রিপোর্টকে আমার কাছে খুবই পছন্দ হয়েছে। আমি এই জন্য আলী রিয়াজ স্যারকে ধন্যবাদই জানাবো। যদিও ওনারকে এটা প্রধান বানানো আমি এখনো মনে করি ঠিক হয় নাই, কারণ একজন বিদেশি লোককে বানাতে হবে কেন, আমি এইভাবে মনে করি। কিন্তু যেটা বানিয়েছেন আলটিমেটলি, এটাকে আমি প্রশংসা করি, এটা আমি মনে করি ভালো। যে দুই একটা জায়গায় ঝামেলা আছে, এটা আমি আগেই বলেছি যে আপনার এই মূলনীতিগুলো, এইগুলিও আমি মনে করি এমন কিছু না যে পরিবর্তন করা যাবে না। আমি মনে করি এগুলো আলোচনার মাধ্যমে পরিবর্তন হবে, আপনি দেখে নিন পরিবর্তন হবে। এই যে তারা পাঁচটা দিয়েছে, এই পাঁচটাই থাকবে, আমি মনে করি তা থাকবেন, দেখে নিন চেঞ্জ হবে। কারণ পলিটিক্যাল পার্টির দাবিগুলো তার মানবে, এবং কি দাবিগুলো আসতে পারে সেটা তো আমি আপনাকে বললাম। জাতীয়তাবাদ ঢুকানো খুব একটা ঝামেলা হবে না। এখন ফুয়াদ ভাই যে কথা বললেন যে জাতি তো একটা, এখন এটার দরকারটা কি? এবং আমি কিন্তু ওনার সঙ্গে 100% এগ্রি করি যে ভাই একটা জাতি একটা হয়ে গেছে, একটা গঠন, একটা দেশ, একটা বাংলাদেশি, আমাদের জাতি হিসাবে আমরা বাংলাদেশি, এটা তো ধ্রুব সত্য। এখানে আবার জাতীয়তাবাদী শব্দটা থাকতে হবে কেন? জাতীয়তা, এটা ওনার সঙ্গে কিন্তু আমি একমত। আমি আগে বলেছি যে সংবিধান কিন্তু কেবল একাডেমিক কোনো বুক না, এখানে কিন্তু সমগ্র মানুষের যে সেন্টিমেন্ট তার কিন্তু পুঞ্জীভূত একটা গ্রন্থ এটা। তো সেন্টিমেন্ট তো আছে, একটা দল তো রাজনীতি করে জাতীয়তাবাদ নিয়ে, যদি তা না হলে তো বিএনপি অস্তিত্ব, বিএনপির নামই চেঞ্জ করতে হয় যে ভাই জাতি তো হয়ে গেছে।
জি, তারা মানতে চাইবে না মাসুদ কামাল, এটা স্পষ্ট। আপনি এটা বলছিলেন যে এখানে একটা ঝামেলা তৈরি হবে।
জি,
দেখা যাক ফেব্রুয়ারি থেকে আলোচনা শুরু হবে, সেখানে কি হবে।
প্রাপ্ত জ্ঞানের সঙ্গে না কিছু অভিজ্ঞতা যুক্ত হয়, আবার এই প্রাপ্ত জ্ঞানকে আমরা জীবনের সঙ্গে সিনক্রোনাইজ করতে চাই। এটা কিন্তু একটা বড় বিষয়। বইকে যদি আপনি জীবনের সঙ্গে না মিলাতে পারেন, তাহলে বইয়ের পড়া আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। এটা হলো সারা দুনিয়ার নিয়ম, জীবনের সঙ্গে মেলাতে হবে, সমাজের সঙ্গে মেলাতে হবে। তো আপনি বলেছেন নিশ্চয়ই ওই সময় একটা পরিবেশ ছিল, উত্তেজনা তৈরি করতে পেরেছেন, অনেকে হাততালি পেয়েছেন, বাট এটা বাস্তবতা না। এটা যে বাস্তবতা না, এটা আমি একটা সিম্পল একটা কথা বলে রাখি আপনাকে। বাংলাদেশে তো নির্বাচন হবে, হবে না? নির্বাচনের জন্য যত কিছু হচ্ছে, যখন নির্বাচন হবে তখন দেখবেন যে ওনাদের এই কথা আসলে বাস্তবতা বিবর্জিত কথা। তখন যে বাস্তবতা দেশে তৈরি হবে, তখন দেখবেন এইগুলির কোনো বেল নাই, একদমই নাই। ওনাদেরও খোঁজ খবর থাকবে কিনা আমার সন্দেহ আছে। কাজেই এখন যতদিন সরকারের সহযোগিতা পাচ্ছে, সমর্থন পাচ্ছে, বলে যাচ্ছে, বলে যাচ্ছে। অনেক মানে নায়ক দেখছি, বিপ্লব নায়ক দেখছি, পরে দেখছি হারাই গেছে। এই যে ফরহাদ ভাই বললেন যে আপনার এরশাদ বিরোধী আন্দোলনের সময় আমি তখন ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্ট ভাই, শেষ দিকে আমরা তখন অনেক নেতা দেখছি, বিরাট বিরাট নেতা, এখন খুঁজেও পাওয়া যায় না, আছে, বেঁচে আছে। কাজেই।